Hey guys, welcome back to my channel. আজ এই পাঞ্জাবির ডিজাইনটা আমি করে দেখাবো। ভিডিওটি পুরো দেখবেন, টেনে টেনে দেখবেন না। খুব সহজ করে আর সুন্দরভাবে বুঝিয়েছি। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। গাইজ, পেস্টিংগুলো আমি কেটে নিয়েছি, মাপগুলো আমি বলছি আপনাদের। এখান থেকে পুরোটা আপনি 12.5 ইঞ্চি নেবেন, আর এখান থেকে পুরোটা এটা 3 ইঞ্চি নেবেন। আর এই গ্যাপটা নেবেন যেটা কেটেছে, এটা দুশুধু কাটবেন মাঝখানে চেনের জন্য। আর এখান থেকে এটা 1.75 ইঞ্চি। এরপর দেখুন এইগুলো আমি কেটেছি, এইগুলো আপনারা দুশুতো করে কাটবেন, দুশুতো চওড়া রাখবেন আর লম্বাটা ওটা পুরোটা রাখবেন। কলা 14.5 আছে, চওড়াটা 1.25 ইঞ্চি রাখবেন, এটা হাফ ইঞ্চি চওড়া রাখবেন আর লম্বাটা 14.5 থেকে দুশো কম রাখবেন। এরপর আমি পেস্টিং করে নেব। সেম বডি কাপড়ে পেস্টিংটা বসবে। এই সাইডটা আপনারা এক চাপ রেখে কাপড়টা কেটে নেবেন, সিধা দিক দিয়ে পেস্টিং করে নেবেন। দোস্ত, এই সাইডটা আপনারা দুমড়ে এরকম মুড়িয়ে ভাঁজ করে নেবেন। এরপর এই বুকের এই পেস্টিংটা বসিয়ে নেবেন। এটাও body colour, same body colour কাপড়েই বসাবেন। এ সাইডে এক চাপ কাপড় রেখে কেটে ফেলে দেবেন। দোস্ত, এরপর এই সাইডটাও আপনারা এরকম মুড়ে নেবেন আয়রন করে। এই সাইডটাও এরকম মুড়ে নেবেন, এই সাইডটাও এরকম মুড়ে নেবেন। আর গাইস, ছোটো পেস্টিং যেগুলো কেটেছি এগুলো সাদা কাপড়ে আপনারা বসাবেন। এ দুটো পর পর বসিয়ে নেবেন। এগুলো ভালো করে পেস্টিং করে নেবেন। সিধা দিক দিয়েও আপনারা এরকম ভালো করে পেস্টিং করে নেবেন। এরপর এটা পুরো এক চাপ রেখে কাপড়টা কেটে নেবেন।
দোস্ত এরপর দেখুন এই কাপড়টা এরকম মুড়ে নেবেন, যেটা আগের পেস্টিংটা আমি করেছিলাম ঠিক এরকম এক সাইড মুড়ে নেবেন। এটাও দু সাইড মুড়বে, প্রথমে এক সাইড মুড়ে নেবেন। এরপর এই সাইডটা একটু কোন কোন করা আছে, এটা কোন করে এরকম আপনারা পেস্টিংটা বসিয়ে এরকম মুড়ে নেবেন কাপড়। আর এটা আপনারা এরকম মুড়িয়ে ভালো করে আয়রন করে নেবেন। এরপর এদিকটাও আপনারা এর সাইডটা এরকম মুড়ে নেবেন। এ মাথাটা আপনারা এরকমভাবেই ভাঁজ করে নেবেন। এই সাইডটাও সেম ভাঁজ করবেন। এরপর কলারে যে কাপড়টা হবে সেটাও আপনারা বসিয়ে নেবেন, এটাও সাদা কাপড়েই হবে। এরপর দেখুন এখান থেকে আপনারা 10.5 ইঞ্চি কাটবেন। দেখুন কাটার পর আপনারা এটা উল্টো দিক দিয়ে সেলাই করবেন। উল্টো দিক দিয়ে প্রথম সেলাই করবেন, যে বডি কাপড়টা আছে ওটা উল্টো দিকে ধরবেন, আর যে বুকের ফ্যাশন পটিটা আছে ওটা সিধা দিকটা নিচে রাখবেন, পেস্টিংয়ের সাইডটা উপরে রেখে ঠিক এরকম সেলাই করবেন। আর একেবারে পেস্টিংয়ের গা দিয়ে সেলাই করবেন না, এক সুতো ছেড়ে সেলাই করবেন আর ঠিক মিডিলে রাখবেন। এরপর ঘুরে এরকম ঘুরিয়ে নেবেন। আর বডির কাপড় আর এই কাপড়টা সেম রাখবেন, ফ্যাশন ফুটের এই কাপড়টা। এই সাইডটাও এক সুতো ছেড়ে সেলাই করবেন, একেবারে গা দিয়ে সেলাই করবেন না। এরপর সুতোটা কেটে নেবেন গাইজ। এরপর আপনার এরকম ঘুরিয়ে নেবেন, এই দেখুন। এরপর লব সেলাই দেবেন। আপনারা এটাকে আয়রন করেও নিতে পারেন, আমি একেবারে লব সেলাই দিয়ে এটা বসিয়ে নেব। আর হ্যাঁ দোস্ত, এখানে একটা ন্যাচ্চা মারা হয়নি, এখানে ন্যাচ্চা মেরে দেবেন ঠিক সেলাইয়ের গা করে, সেলাইটা যাতে না কাটে।
এই সাইডটাও সেম করে লব। এবারে আর নিচে যে কাপড়টা আছে ওটা যাতে দেখা না যায় ওটা একটু টেনে সেলাইটা দেবেন। গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন একটি সাবস্ক্রাইব করবেন। এরপর এই সাইডটাও আমি সেলাই করে নেবো, এই লব সেলাইটা এই সাইডটা দেবো। আর নিচের কাপড়টা একটু টানে রাখবেন যাতে খিচে খিচে না থাকে। খুবই ফিনিশিংয়ের সঙ্গে সেলাইটা দেবেন। এবার সুতোটা কেটে নেবেন আর উল্টো করে আপনারা এই সমান করে এটা কেটে নেবেন, যে বাড়তি পেস্টিংটা আছে ওটা আপনারা এরকম কেটে নেবেন একেবারে সেম করে। এরপর দেখুন চেনটা আমি লাগাবো, চেনটা আপনারা নিচে ঠিক এরকমই দেবেন, আর লকটা যাতে দেখা যায় নিচ থেকে ধরবেন, এখানে বাটতে করে দেবেন। দেখুন এই লব যে সেলাইটা দিয়েছিলাম ওই লবের সেলাইয়ের ওপর দিয়েই সেলাইটা দেবেন। আর চেনের বিটটা দেখা যাবে, দুশো গ্যাপ থাকবে, আর চেনের বিটটা দুশোতই আছে। সুতোটা কেটে নেবেন। এরপর আবার ওই নিচ থেকেই আপনারা সেলাইটা ধরবেন, ওখানে আরেকবার ছোট্ট করে বাটতে করে দেবেন। সেলাইটা খুব গুছিয়ে দেবেন যাতে তেড়া বেড়া না হয়। এরপর সেমভাবেই এই দিকটাও লব সেলাই দেবেন যাতে সেলাইয়ের গ্যাপটা যাতে সমান থাকে, প্যাকাটারা যাতে না হয়। এই দেখুন, এবার সুতোগুলো কেটে নেবেন। এরপর দেখুন সাদা যে কাপড়টা আমি পেস্টিং করেছিলাম এটা আপনারা ঠিক চেন যেখান থেকে লাগিয়েছি ঠিক ওইখান থেকে আপনারা ধরবেন এরকম, এটাও লব সেলাই হবে। আর এই সাদা কাপড়টা সাদা সুতো দিয়েই সেলাই করবেন। আর এটা চেনের গা দিয়েই হবে, এক সুতো গ্যাপ রাখবেন, এই সাইডটা সেলাই দিয়ে দেবেন। আর এই যে বাড়তি কাপড়টা এরকম ভেতরে ঢুকিয়ে দিয়ে এখানে বাড়তে করে দেবেন।
এরপর এই সাইডটার কাপড়টাও আমি এরকম বসিয়ে নেব। আর গ্যাপটা সমান রাখবেন আপনারা, নিচে যে গ্যাপটা আছে ওটা সমান রাখবেন, সাইডে চেনের যে মাঝখানের গ্যাপটা ওটা সমান রাখবেন, তাতে দেখতে ভালো লাগবে। এ সাইডটা লব দেবেন, ঘুরিয়ে আপনারা এ সাইডটাও লব দেবেন, এখানে বারটেক করে দেবেন। এর দেখুন গাইস কত সুন্দর লাগছে দেখুন। সুতো গলা সুন্দর করে কেটে নেবেন আপনারা, চেনটাও এবার সেম করে কেটে নেবেন। এরপর কলারের মাঝখানে এই যে ছোট সরু যে কলারের মতো কেটেছিলাম, এটা আপনারা ঠিক মাঝখানেই সেলাই করবেন, দুই সাইডের গ্যাপটা যাতে সমান থাকে। যেহেতু এটা হাফ ইঞ্চি কাটা আছে আর 1.25 ইঞ্চি চওড়া কলার আছে, তাহলে আপনাদের গ্যাপটা দু সাইডে সেম থাকবে। গাইস এরপর দেখুন আমি যে ঘাড়িটা আমি জুড়ে নেব, সামনের দিকটা নিচে রেখে আর ব্যাকটা ওপর রেখে এরকম আমি সরু করে মুড়ে সেলাই করে নেব। সেমভাবে এই সাইডটাও আমি সেলাই করে নেব। আর একটু ছোট বড় করে জুড়বেন, ব্যাকটা একটু নিচে নামিয়ে আর সামনেটা বড় রেখে এরকম মুড়ে সেলাই করবেন। এরপর সুতোটা কেটে নিয়ে আপনারা ওপর দিয়ে একটি লব সেলাই দেবেন, শোল্ডারে লব সেলাই দেবেন, ব্যাকের সাইডে পড়বে সেলাইটা। গাইজ এই সাইডটা যদি ছোট বড় থাকে আপনারা সমান করে কেটে নেবেন। এরপরে এই যে শোল্ডারে সেলাই এরকম সেম করে ধরে যে সেলাইটা করেছিলাম এটা লব সেলাইটা সেম করে ধরে মাঝখানে একটা কুটকা দিয়ে দেবেন। গাইজ এরপর কলারটা আমি সেলাই করে নেবো এখানে। আর এটা পেস্টিংয়ের গায়ে সেলাই দেবেন, একেবারে এক সুতো ছেড়ে সেলাই। এরপর এক চাপ কাপড় রেখে বাদবাকি কাপড়টা কেটে ফেলে দেবেন, এরকম আপনার ঘুরিয়ে কাপড়টা কেটে নেবেন।
আর কলারটা যেহেতু রাউন্ড, ওই জন্য আপনারা ছোট ছোট করে এখানে ন্যাচা দিয়ে নেবেন যেখানে যেখানে রাউন্ড আছে। এরপর উল্টিয়ে নেবেন পেস্টিংটা, এরকম নখ মেরে দেবেন উল্টানোর পর। গাইজ, এরপর সিধা দিক দিয়ে আপনারা এটা এখানে টান হাতে রেখে এখানে চকের একটু মার্ক করে নেবেন। আপনারা যখন সেলাই করবেন এই চকের মার্কের ওপর দিয়েই সেলাইটা করবেন, তাতে কলারের ফিনিশিংটা খুব ভালো আসবে। দেখুন আমি দেখাচ্ছি। এরপর এক চাপ কাপড় রেখে বাদবাকি কাপড়টা কেটে নেবেন এরকম। যে চকের মার্কটা করেছিলেন ওখান থেকে এক চাপ কাপড় রাখবেন। এবার দুটো মাঝখানে ধরে মাঝখানে একটি কুটকা মেরে নেবেন এরকম। এবার দেখুন কলারটা আমি কীরকমভাবে জুড়ছি। কলারটা আপনারা উল্টো দিক দিয়ে জুড়বেন, যাতে ঘুরিয়ে সিধা দিকে চাপ সেলাইটা আসে, লব সেলাইটা। এই দেখুন যে চকের মার্ক করেছিলাম আমি ঠিক চকের ওই মার্কের ওপর দিয়ে সেলাইটা দেবো। ঠিক চকের ওই মার্কের ওপর দিয়ে সেলাইটা আসবে। আর শেষে এই চেনের ওপর দিয়ে সেলাইটা দেবেন। চেনের সেম করে কলারটা ধরে এখানে বারটেক করে দেবেন। এরপর সুতোটা কেটে নেবেন। এরপর ঘুরিয়ে আপনারা লব সেলাই দেবেন। এদিকে ঘুরে একটি বারটেক করে নেবেন। এরপর যে কাঁচা কাপড়টা আছে ওটা আঙুল দিয়ে ভিতরে দিয়ে দেবেন, কলারের ভিতরে দেওয়ার পর এরকম করে। আর নিচের কাপড়টাকে বাঁ হাত দিয়ে একটু টেনে রাখবেন, সুন্দর করে কলারটা পড়বে তবে। আর লব সেলাইটা দেবেন ঠিক আপনারা, আর নিচের ওই সেলাইটা যাতে দেখা না যায় ওইটা ঢেকেই ওপর কাছে উপরে কলারে লব সেলাই দেবেন, পুরোটা এরকম হবে। এখানে এসে ভালো করে ভিতরে কাপড়টা ঢুকিয়ে দিয়ে আপনারা এখানে সুন্দর করে একটি বারটেক করে দেবেন। তো গাইজ, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়।